আমাদের শীর্ষ যাদের গার্জেন বলি, তারা যদি কারাপ্টেড হয় না, তো নিচে লেভেলের সব কিছু কারাপ্টেড হয়ে যাবে। অনেকগুলা চাকরি 46 বিধানসভা হয়েছে, কটা চাকরি পেয়েছে একটা গ্রামেই সীমাবদ্ধ। কটা হিন্দু ছেলেকে চাকরি দিয়েছে সেটা বলতে হবে, কটা লাইট হয়েছে কটা বলতে হবে। करप्टेड हर जगह में खोल के नहीं बोलता हूँ, इंसान को इशारा ही काफी है।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হরিশ্চন্দ্রপুর বিধানসভা অঞ্চলের বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেনের সঙ্গে জেলা পরিষদ সদস্য বুলবুল খানের দ্বন্দ্ব সামনে। দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ নিয়ে দলের অন্দরেই তাজমুলের বিরুদ্ধে ক্ষোভ। বৃহস্পতিবার হরিশ্চন্দ্রপুর বিধানসভায় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তাজমুল হোসেনের উদ্যোগে কিরণবালা বালিকা বিদ্যালয় সভা হয়, কিন্তু সেখানে ডাক পাননি জেলা পরিষদ সদস্য বুলবুল খান। পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা স্বপন আলী সহ বুলবুল ঘনিষ্ঠরা। তারা পার্শ্ববর্তী চাঁচল বিধানসভা অঞ্চলে ব্লক সভানেত্রী মর্জিনা খাতুনের আমন্ত্রণে প্রতিষ্ঠা দিবসের অন্য এক কর্মসূচিতে যোগ দেন। সেখানে প্রকাশ্য মঞ্চ থেকে স্বপন আলী অভিযোগ করেন, দলকে কেউ কেউ পৈতৃক সম্পত্তি মনে করছে, যোগ্যদের জায়গা না দিয়ে যারা নেতার বাড়ির বাজার করে দেয়, ছবি পোস্ট করে, তাদের জায়গা দেওয়া হচ্ছে। অন্যদিকে বুলবুল খান নাম না করে মন্ত্রীকে নিশানা করে অভিযোগ করেন, হরিশ্চন্দ্রপুরের সরকারি চাকরি শুধুমাত্র একটি গ্রামেই হয়েছে, কোনো হিন্দুর চাকরি হয়নি। দল যাতে সঠিক ব্যক্তিকে বিধানসভায় টিকিট দেয়, যোগ্যরা জায়গা পাচ্ছে না বলে অভিযোগ করছেন পার্শ্ববর্তী বিধানসভার ব্লক সভানেত্রী মর্জিনা খাতুনও।
যেটা বলেছি সেটা বাস্তব। একটা গ্রামেই চাকরি, কয়েকজন বাদ দিয়ে কোনো হরিশ্চন্দ্রপুর এরিয়ায় তো চাকরি দেওয়া হয়, আর হিন্দু ছেলেদেরকে তো দেওয়াই হয়।
মন্ত্রীর প্রতিষ্ঠা দিবসে আপনারা ডাক পাননি? মন্ত্রীর প্রতিষ্ঠা দিবসে আপনারা ডাক পাননি?
না, আমরা ডাক
যোগ্য জায়গা পাচ্ছে না তারা, মঞ্চ থেকে আক্রমণ করতে দেখা গেল, কি বলবেন?
সত্যিকারই কথা, এটা সত্যি। মানে যে দলের যারা নেতা তাদের সঙ্গে তাদের পিছনে ঘোরাঘুরি করলেই সে জায়গাটা পাওয়া যায়, আর যে আসল কথা বলে বা যে সত্যিকারের যোগ্য নেতা তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলবো না, কিন্তু যারা ভালোবেসে আমার কাছে এসছে তারা ভালোবেসে আমার কাছে এসছে।
এখন এলাকা দখলের বিষয়, এলাকার ভাগ বাটোয়ারা কে পাবে এই বিষয়ে লড়াই। এখন সেই লড়াই তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়, এখানে ভারতীয় জনতা পার্টির বিষয় নেই। তারা এই বিষয়ে ঢুকতেও চায় না, তারা গোষ্ঠীদ্বন্দ্ব নিয়েই থাকে এবং দলের মধ্যে কোনো নীতি আদর্শ বলে কিছু নেই। এই গোষ্ঠীদ্বন্দ্ব তাদের মধ্যে একটি নীতি আদর্শ, ভাগ বাটোয়ারা এবং এই গোষ্ঠীদ্বন্দ্ব। তাই তাদের লড়াইটা তাদের মধ্যে করে লড়ুক। ভারতীয় জনতা পার্টি একত্রিতভাবে 2026-এর জন্য প্রস্তুত হচ্ছে।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 881.
88.
আমাদের শীর্ষ যাদের গার্জেন বলি, তারা যদি কারাপ্টেড হয় না, তো নিচে লেভেলের সব কিছু কারাপ্টেড হয়ে যাবে। অনেকগুলা চাকরি 46 বিধানসভা হয়েছে, কটা চাকরি পেয়েছে একটা গ্রামেই সীমাবদ্ধ। কটা হিন্দু ছেলেকে চাকরি দিয়েছে সেটা বলতে হবে, কটা লাইট হয়েছে কটা বলতে হবে। करप्टेड हर जगह में खोल के नहीं बोलता हूँ, इंसान को इशारा ही काफी है। যেটা বলেছি সেটা বাস্তব। একটা গ্রামেই চাকরি, কয়েকজন বাদ দিয়ে কোনো হরিশ্চন্দ্রপুর এরিয়ায় তো চাকরি দেওয়া হয়, আর হিন্দু ছেলেদেরকে তো দেওয়াই হয়।
মন্ত্রীর প্রতিষ্ঠা দিবসে আপনারা ডাক পাননি? মন্ত্রীর প্রতিষ্ঠা দিবসে আপনারা ডাক পাননি?
না, আমরা ডাক।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।